চকবাজারের গলির মাথায় এক অদ্ভুত দৃশ্য। কেউ বলে সে ডাক্তার, কেউ বলে জাদুকর। কিন্তু আসলে কে এই হাতুরে ডাক্তার রফিক? ঢাকার ব্যস্ত রাস্তায়, যেখানে রোগীরা হাসপাতালের দীর্ঘ লাইনে হাঁপিয়ে ওঠে, সেখানে রাস্তার পাশে ছাউনি দেওয়া ছোট এক চেম্বার। এখানেই বসেন রফিক, নিজেকে বলেন প্রাকৃতিক চিকিৎসক। চশমা পরা মাঝবয়সী মানুষটা প্রতিদিনই সেই পুরনো ব্যাগ নিয়ে আসেন। হাসি মুখে বলেন, জটিল অসুখ? আমার কাছে সহজ সমাধান আছে। বিনা প্রেসক্রিপশনে ওষুধ, কখনো মধু, কখনো চুলা গরম তেল। একবার এক বৃদ্ধ বলেছিলেন, ওনার ছোঁয়াতেই আমি হাঁটতে পারি। কিন্তু একদিন সবকিছু বদলে গেল। সময় টিভির রিপোর্ট আর সিটি কর্পোরেশনের অভিযানে ধরা পড়ল সত্যি। রফিক আসলে ডাক্তারই না। খবরে এল, ফেসবুকে ভাইরাল। কেউ হাসছে, কেউ বলছে, কিন্তু মানুষ তো সুস্থ হচ্ছিল। এক ধরনের দোলাচল, মিথ্যে না সত্যি? আজ আর রফিক চেম্বারে বসেন না। তবে পাড়ার ছেলেমেয়েরা এখনও বলে, ওই যে জায়গাটা। আগে এক জাদুকর বসত, হয়তো সে ডাক্তার ছিল না, তবে তার ছোঁয়া থেকে কেউই নিষ্প্রভ ছিল না।